রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. صدق الله المولانا العظيم وصدق بلغنا رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সাজদা পাওয়ার যোগ্য নয়। যেই মহান রব্বুল আলামিনের জাত ও সিফাতে কোন রকমের কোন শরীক বা অংশীদার নাই, সেই মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের অগণিতবার অসংখ্যবার আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাকে আপনাকে জমিন আসমান পাহাড় পর্বত নদী নালা জান্নাত জাহান্নাম কুল কায়নাতকে সৃষ্টি করেছেন এবং তার সৃষ্টির মধ্যে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ অর্থাৎ আশরাফুল মাখলুকাত বানিয়েছেন এবং আখরি নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদেরকে উম্মত বানিয়েছেন। তাই সকলে অন্তরস্থল থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে পাঠ করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের হামদ সানার পর রসুল আকরাম নূরে মুজাসসাম সরওয়ার দো আলম রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন আনিসুল গারিবিন রাহাতে আশিকিন মুরাদুল মুমিনিন সাইয়াহ লামাকা নাজিশে কৌন মাকা মেরাজের দুলহা মক্কার সরদার মদিনার তাজদার মা আমেনার লাল আব্দুল্লাহর নয়নতারা শাফাতের কান্ডারি রহমতের ভান্ডারি কাল কিয়ামতের কঠিন দিনে আমার আপনার মতো পাপী তাপী গুনেগার উম্মতের সুপারিশকারী তাহা ওয়া ইয়াসিন সিরাজাম মুনির বশির ও নজির আহমদে মুস্তাফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার অসংখ্য বার দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, তালবা ইসলাম, হাজরিন মজলিস, ইসলাম দরদি ভাই ও বাবুজিরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানিয়ে মহান রব্বুল আলামিনের মহান দরবারে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের সকলের হাজরিকে, উপস্থিতিকে নিজের পাক দরবারে কবুল করেন। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাআলার দ্বীনের খিদমতের জন্য আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, সালাফদের ব্যাখ্যা, মুহাদ্দিস ফুকাহাদের ব্যাখ্যা অনুযায়ী আপনাদের সম্মুখে পেশ করার চেষ্টা করব। তবে একটা কথা আপনাকে বলে দিই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাকের নিকটে একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। তো ইসলাম ধর্মের মান্যকারীদের ঈমানও পরিষ্কার থাকবে, নিয়তও পরিষ্কার থাকবে। তাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, যিনি কমবেশ ছ লক্ষ হাদিস মুখস্থ জানতেন, তার মধ্যে তিনি বুখারী শরীফের মধ্যে কয়েক হাজার হাদিস লিপিবদ্ধ করেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কবিরের মধ্যে হাদিসটি লিখেছেন, যখন কোন বান্দা সে যখন রাস্তাতে চলে, জিবরিল আলাইহিস সালাম তার কদমে নিজের ডানাকে বিছিয়ে দেয়। যদি সেই ব্যক্তি রাস্তাতে ইলমে দিন শিখতে যেতে যেতে বা আস্তে আস্তে রাস্তায় মারা যায়, তাহলে সেই ব্যক্তিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা শহীদের মর্যাদা দান করে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যদি কোনো ব্যক্তি সারা রাত্রি বা ষাট বছর নফলি ইবাদত করে আর কোন ব্যক্তি অল্প সময় ইলমে দিন অর্জন করে, তাহলে সারা বছর নফলি ইবাদত করার চাইতে ইলমে দিন অর্জন করাটা বেশি উত্তম। এই জন্য আপনার কাজ যদি ইলমে দিন থাকে, আকীদা বুঝতে পারবেন, ইসলাম বুঝতে পারবেন, কোরআন বুঝতে পারবেন, হাদিস বুঝতে পারবেন, ইজমা বুঝতে পারবেন, কায়াস বুঝতে পারবেন। যদি আপনার কাছে ইলম না থাকে, আপনাকে যেই ব্যক্তি যেটাকে আকীদা বলবে আপনি সেটাকে বিশ্বাস করে নেবেন, যেটা বর্তমান পরিস্থিতিতে চলতেছেন। অনেক লোক আছেন, রাসূল করিম বলেন, মিশকাত শরীফের মধ্যে হাদিস, আল্লাহর হাবিব বলেন যে আমাদের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা দল সবসময় হক পথে থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সেই দল থেকে যারা বের হবে তারা জাহান্নামী হবে। তো বর্তমান জামানাতে অনেক ফিতনা ফাসাদের সময় এক ঘন্টার মধ্যে দশ মিনিটের মধ্যে মানুষ নিজের ঈমান বিক্রি করে দেয়। কেউ মোবাইলের মাধ্যমে ঈমান বিক্রি করে দেয়, কেউ গুগলের মাধ্যমে, কেউ ফেসবুকের মাধ্যমে। কারণ যদি আপনারা ইলম অর্জন করে থাকতেন, নিজের আকীদাকে বুঝে থাকতেন, তাহলে পৃথিবীর কোনো আলিম, পৃথিবীর কোনো স্কলার ইসলাম বিরোধী আকীদা দিয়ে আপনার ঈমানকে ধ্বংস করতে পারত না। তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা যুগ আসবে, সেই জামানায় মানুষ সকালবেলা বাড়ি থেকে বের হবে ঈমান নিয়ে, বিকালে বাড়ি থেকে ফিরবে কাফির হয়ে। বাড়ি থেকে যখন যাবে সকালবেলা তো মুসলমান থাকবে, আর যখন বাড়ি ফিরে আসবে তো নামাজ রোজা তো থাকবে, কিন্তু মুসলমান থাকবে না।